তিন মাথার ম্যাজিক মেশিনে আজকে নতুন এক্সপেরিমেন্ট। আপনারা অনেকেই জানেন যে ম্যাজিক মেশিনের মাধ্যমে দানাদার খাদ্য তৈরি করা যায়, ভুট্টা ভাঙানো যায়, আটা ময়দা সুজি করা যায়, ধান ভাঙানো যায়, হলুদ মরিচ মশলা জিরা গুঁড়া করা যায়। তো আমরা আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে আমাদের যে ক্র্যাশার, এই ক্র্যাশারে মরিচ ভাঙানো যায় কিনা এটা আমরা দেখবো। এই জন্য আমরা মরিচ নিয়ে এসেছি। এটা আমরা মরিচ ভাঙায় দেখবো যে মরিচ এখানে কেমন কাজ করে। মরিচ তো ওটাতে হয়ই, এবং ওটাতে ঘন্টায় আপনার হচ্ছে চল্লিশ কেজি পর্যন্ত মরিচ ভাঙানো যায়। তো আমরা এটা দিয়ে দেখবো যে মরিচ ভাঙানো যায় কিনা, যেটাতে হলুদ মরিচ ভাঙানো যায় না, কিন্তু এটাতে আমরা দেখবো যে ভাঙানো যায় কিনা। আর এটা করতেছি এজন্য যে আমাদের একজন কাস্টমার আসছেন, শুধু এই ক্র্যাশারটাই নেবেন। উনি আসছে ময়মনসিংহ থেকে। কি নাম আপনার? শামীম। শামীম সরকার। শামীম সরকার ভাই আসছেন ময়মনসিংহ থেকে। উনি শুধু এই ক্র্যাশার সেকশনটাই নেবেন, মূলত হাতির সুর মেশিন নেবেন, আপনারা জানেন। তো ওনার হাতির সুর খুব পছন্দের একটা মেশিন। হাতির সুরে আপনার মরিচ ভাঙানো যায় কিনা, তো হাতির সুরে ভাঙানো, এটাতে ভাঙানো গেলে হাতির সুরে ভাঙানো যাবে। দুটার মেকানিজম একই, শুধু যে সেকশন যে ব্যাপারটা থাকে সেটা এখানে নাই। আর এই মেশিনটা ভার্সন ছাব্বিশ নেওয়ার জন্য আসছে বাবা ছেলে দুইজন, তাদের সাথে একটু পরিচয় হব, তারপর ধান ভাঙবো, তারপর আমরা মরিচ ভাঙবো। আপনার নাম পরিচয় হয়? কোথাতে আসে?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন, বাড়ি নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, মাতাজিহাট, হরিপুর গ্রাম।
বাড়ি কোথায়? মাতা যে হাটে বাড়ি। আপনার কি ছেলে হয়? তো ব্যবসা কি ব্যবসা করেন এখন?
ব্যবসা কিছুই করি না, বেকার। এটা নিয়ে যায় কিছু করার চিন্তা ভাবনা কি করা যায়,
আলহামদুলিল্লাহ। এখন ভাই হচ্ছে অনেকেই আছেন যারা কিছু করছেন, তারা আবার এটা নিচ্ছেন, আবার অনেকে আছেন বেকার। তো ভাইজান এটার মাধ্যমে তার কর্মসংস্থান শুরু হোক, ভালো কিছু করুক। আমি বরাবরই পরামর্শ দিই, এত গুরুত্বপূর্ণ, এজন্য আমি প্রত্যেক ভিডিওতে একই কথা বলি। যারা আমার ভিডিও দেখেন বিরক্ত হবেন না। একটা কথা বলবো, সেটা হচ্ছে কায়িক পরিশ্রম থেকে ব্যবসার মূল্য বেশি, বুঝতে পারছেন? তা আপনি এটা দিয়ে যে শুধু ভাঙ্গানোর ব্যবসা করবেন এমন করবেন না। এখানে যে হলুদ মরিচ মশলা জিরা ধান ভাঙানো যায়, আটা করা যায়, সেগুলো প্যাকেট করবেন, বুঝতে পারছেন? সেই প্যাকেট করে আপনি ব্যবসা শুরু করবেন আপনার এলাকায়। সেটা আপনাকে লাখ লাখ টাকা, এটা তো লাখ বললাম, কোটি টাকা পর্যন্ত আল্লাহ চাইলে দিতে পারে। তবে ব্যবসা করবেন। তাহলে আপনার উদ্দেশ্য কি, খালি ভাঙ্গানো নাকি ব্যবসা করবেন?
ব্যবসা করা দুটাই।
অনলাইনে এখন এক একজন বিক্রি করে মাসে আপনার দুই লাখ তিন লাখ টাকা, এটা ব্যাপার নয়। অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে। এরকম আমারও শত শত পরিচিত আছে যারা শুধু হলুদ মরিচের ব্যবসা করে, শুধু অর্গানিক ফুড আইটেমের ব্যবসা করে। তো এটার মাধ্যমে আপনারা অর্গানিক ফুড আইটেমের ব্যবসা করতে পারেন, চাল প্যাকেট করে বিক্রি করতে পারেন, আটা করতে পারেন, ময়দা করতে পারেন, সুজি করতে পারেন, এগুলো তো পারবেনই। অনেক রকম ব্যবসার আইডিয়া আছে, কথা আর বাড়াবো না। প্রথমে ধান ভাঙবো। নয়ন ভাই আমাকে হেল্প করতেছে, নয়ন ভাই আসেন, আগে দেখি ধান ভাঙিয়ে এটার চাল কেমন হয়। দর্শক মন্ডলী, আমরা ম্যাজিক মেশিনে দেখলাম যে সেখানে ম্যাজিক মেশিনে তো গুঁড়া করা যায়, বরং ক্র্যাশার যেটা সেখানেও গুঁড়া হচ্ছে। বাজারে যেভাবে মরিচ বিক্রয় করা হয় সেই মানেরই বিক্রয় হচ্ছে। আমরা একবার দিয়ে এটা পাইছি, আর দুইবার দিলে তো আরও চিকন হবে। তো আমাদের একবার দিয়েই এটা বাজারে বিক্রয়যোগ্যর মতো। তো সেক্ষেত্রে আমাদের এই মেশিনটা আরও রেটিংসের দিক থেকে এগিয়ে গেল, যে যেটা হচ্ছে হাতিসুর মেশিন বা তিন মাথার ম্যাজিক মেশিনে যে ক্র্যাশার পার্ট, সেটা দিয়ে আপনারা ইচ্ছা করলে হলুদ মরিচ ও গুঁড়া করতে পারেন। আমাদের এই যে মেশিন আমরা চেক করে দেখলাম, আমাদের যে ধান দিছি চাচা, ধান কেমন পাইছেন? একবারে ফ্রেশ, ভালো না? আর আগেকার যে rice mill ছিল সেগুলাতে গুঁড়ে আসতো, ঠিক আছে, খুদও আসতো। আপনি দেখছেন যে খুদ একদিক দিয়ে চলে যাচ্ছে, তাই না ভাই? খুদ একদিক দিয়ে যাচ্ছে, আরেক দিক দিয়ে ঘুরে যাচ্ছে, আর একদিক দিয়ে চাল পড়ে যাচ্ছে,
হ্যাঁ, খুব যাচ্ছে।
হ্যাঁ,
তাই না? তো কেমন লাগছে আপনার?
ভালো লাগছে,
আলহামদুলিল্লাহ। যেটা আপনার ছেলে বলছে যে বেকার, সে কিছু করতে চায়, তাই ইনশাল্লাহ আল্লাহ তাআলা যাতে তাকে এটা দিয়ে স্বাবলম্বী করে, আপনিও দোয়া করবেন। হ্যাঁ, বাবা মা দোয়া সন্তানের জন্য কিন্তু বেশি গ্রহণযোগ্য, ঠিক আছে? তো দর্শক মন্ডলী, আমাদের এই পুরো গ্রীষ্মকাল জুড়ে ঝড় অফার, আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করলেই পাচ্ছেন একটি ছাপ্পান্ন ইঞ্চির বিআরবি সেলিং ফ্যান। তো দিলাম, যেহেতু দুইজন আসছে, আপনার জন্য একটা নাকি, আর এই যে আপনার জন্য একটা, দুটো ফ্যান, দুটো ফ্যান, ঠিক আছে? তো আপনারা আবার আমার কাছে দুটো ফ্যান চাইন না, মূলত উনি একটা ফ্যান ফ্রি ছিল, আর একটা উনি বলছে যে তো আসছি আমার ফ্যানও কিনা লাগবে, একটা দাম দিয়ে নিছে, এই জন্যে বাবা ছেলে দুইজনের জন্যই ফ্যান আমাদের কাছে। আপনারাও মেশিন ক্রয় করলে এই সীমিত সময়ের জন্য অফার, আপনারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করলেই পাচ্ছেন ছাপ্পান্ন ইঞ্চি বিআরবি ফ্যান, দশ বছরের ওয়ারেন্টি যুক্ত বিআরবি লাভলি ফ্যান আপনারাও নিতে পারেন। তো চাচা, ফ্যান পায়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ফ্যানের কি প্রয়োজন ছিল বাড়িতে
পরিচিত আছে না থাকলে।
ভাই?
প্রয়োজন তো থাকবেই।
তাই না? না, অনেকের বাড়িতে সবার ঘরে ফ্যান থাকে, আবার অনেকের দরকার হয় যে কিনা লাগবে আমার।
হ্যাঁ আছে, তারপরে লাগবে তো, গরু আছে আর।
তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখেন, যে কোনো সমস্যায় আমাদের মেশিনের সাথে পাচ্ছেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আর হ্যাঁ, অবশ্যই সোর্স অফ এগ্রো স্টিকার এবং হলোগ্রাম স্টিকার দেখে নেবেন, কারণ বাজারে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, আমাদের নামেই আরও অন্যান্য মেশিন অনেকে সেল করে, প্রতারণা করে, কিন্তু না, সোর্স অফ অ্যাগ্রোর machine sticker, hologram sticker দেখে আপনারা অবশ্যই ক্রয় করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মেশিন ক্রয় করতে চান সরাসরি এখানে এসে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। অনেকেই আসে, এই যে ভাই আসছে, কোথা থেকে আসেন? উনি আসে তারাস থেকে, আপনি কোথা থেকে আসেন? ময়মনসিংহ থেকে আসেন, নওগাঁ থেকে। তো অনেকেই আমাদের কাছে আসেন, তো আপনারা এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রেও পুরস্কার আপনার বাড়িতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।